রাজ্যে mid day meal সেকশন থেকে ডাটা এন্ট্রি অপারেটর পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনাদের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করতে পারবেন, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Sub Divisional Officer, Sadar Kalimpong, Kalimpong district থেকে এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে নয় নয় দু হাজার চব্বিশ তারিখে। বাঁদিকে মেমো নাম্বারটি শো করছে। নোটিশ অনুসারে এখানে আপনারা নিচের দিকে দেখতে পাবেন ডিটেলসগুলো দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে Additional District Magistrate Kalimpong, application are hereby invite, application format annexure A, post data entry operator under cook mid day meal programme, M P M Poshan, from candidate fulfilment the following criteria. Criteria fulfilment করতে পারলে আপনারা আবেদন করতে পারবেন। প্রথমে পোস্টের নাম data entry operator, place of posting district mid day meal দেওয়া হয়েছে, ম্যাজিস্ট্রেট কালিম্পং ডিস্ট্রিক্টের যে mid day meal সেকশন সেখানে আপনাদের পোস্টিং হবে। কোয়ালিফিকেশান লাগবে গ্র্যাজুয়েট ফ্রম রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে graduation plus certificate in computer application, computer course করা থাকতে হবে। এর সঙ্গে কম্পিউটার টাইপিং স্পিড তিরিশটা ওয়ার্ড পার মিনিট ইংলিশে আপনাদের দেখাতে হবে। এজ লিমিট আঠারো থেকে চল্লিশের মধ্যে হতে হবে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। এবার এখানে বলা হচ্ছে knowledge of Word, Windows seven eight ten, M S Office package, এগুলো আপনাদের জানা থাকতে হবে, কম্পিউটারের উপর নলেজ। ভ্যাকান্সি আছে একটা জেনারেল ক্যাটাগরির জন্য। স্যালারি আছে পার মান্থ এখানে ছত্রিশ সরি ষোলো হাজার টাকা। এবার নিচের দিকে আমরা চলে আসবো, এটা কীভাবে অ্যাপ্লাই করবেন সেই বিষয়টা একটু দেখে নিন। অ্যাপ্লাই করবার জন্য অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে, অ্যানেক্সার ওয়ান একটি ফর্ম দেওয়া হয়েছে, সেই ফর্মটি কালিম্পং ডিস্ট্রিক্টের ওয়েবসাইটে পাবেন। সেই ফর্মের সাথে রিকোয়ার্ড সমস্ত ডকুমেন্টস আপনাদের সেলফ অ্যাটাস্টেড করে অ্যাটাচ করে তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ফর্মটি জমা করতে হবে ডিএম অফিসে। কী কী লাগবে সেটা হচ্ছে আধার কার্ড, ভোটার কার্ড লাগবে সিটিজেনশিপ হিসাবে, এজ প্রুফ হিসাবে বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট, রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড লাগবে, বা আপনারা বিডিও রেসিডেন্সিয়াল বা মিউনিসিপ্যালিটির রেসিডেন্সিয়াল দিতে পারেন। প্রুফ অফ সাপোর্ট এডুকেশন কোয়ালিফিকেশানের সমস্ত ডকুমেন্টস লাগবে, মাধ্যমিক থেকে আরম্ভ করে গ্র্যাজুয়েট পর্যন্ত। তিনটে recent colour passport size photo আপনাদের এখানে দিতে বলা হয়েছে। আর কাস্ট যাদের আছে কাস্ট সার্টিফিকেট শো করবেন, এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনাদের শো করতে হবে। আর নিজেদের অ্যাড্রেস লেখা একটি খাম স্ট্যাম্প লাগিয়ে আপনাদের কিন্তু দিতে হবে। তো এই সমস্ত ডকুমেন্টস আপনাদের কিন্তু ফর্মের মধ্যে অ্যাটাচ করে দিতে হবে।
এইবার বিষয়টা হচ্ছে, এই অ্যাপ্লিকেশন ফর্মটি দশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, তিরিশ তারিখ পর্যন্ত বিকেল পাঁচটা পর্যন্ত আপনাদের জমা করতে হবে, যেটা বললাম এসডিও অফিসে কালিম্পং ডিস্ট্রিক্টের। অ্যাপ্লিকেশন ফর্মের যে লিঙ্ক সেটা আমি ডিসক্রিপশান বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।